Hello guys, welcome to my channel. তো দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে যাব হচ্ছে কলেজে। তো কলেজে হচ্ছে আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আছে। তো দেখো আমরা রানাঘাটে চলে এসেছি, আর বাউলামিগুলো দেখতে থাকো পুরো ভিডিওটা আমাদের।
এই যে পদ্ম, পদ্মমশাই ইয়ে ভিডিও করছি বন্ধু। হ্যালো
তোর ভিডিও কিন্তু ऐसी की तैसी করে দেবো।
hello guys, hello guys,
বাইরে প্রচুর রোদ্দুর, তাই হচ্ছে একটু কালো লাগছে, তোমরা সেটাকে অ্যাভয়েড করেই চলো।
আমরা খিচুড়ি খেতে যাচ্ছি কলেজে। পদ্ম বলছে খাওয়াবে খিচুড়ি সবাইকে, পুরো কলেজকে আজকে, সেই জন্য আমরাও যাচ্ছি।
তো কলেজকে খিচুড়ি
পদ্ম বলছে পরিবেশন করবে আজকে।
ভয়েসগুলো তো রেকর্ড হয় না,
ভয়েস রেকর্ড হয় না, এই ভয়েসটা দেবো আমি, দেখবি এই ভয়েসটা আমি দেবো যে পদ্ম খিচুড়ি খাওয়াচ্ছে আজকে, সবাই চলে আসো, ঠিক আছে?
পরে দিস তো ভয়েস। তুই শুনবি দেখবি।
কলেজে এসে, হ্যাঁ কলেজে এসে এখানে কি খেলছে? ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার, বিনামূল্যে গুলি ছুটছে একদম।
বিনামূল্যে গুলি ছুটছে।
আর এটা হচ্ছে আমাদের সুইট বন্ধু, খালি সুইটি থাকে। আর এটা হচ্ছে আমাদের পালমশাই, যে খুব ভালো ছবি আঁকে, তাই তো। আর এটা হলো আমি, যে হলো কলেজের নাম্বার হচ্ছে
সব মেয়েগুলোর দিকে তাকিয়ে থাকে, সবাইকে একসাথে দিতে যায়।
একদম। কি দিতে ভাই, ওইটা নাকি অন্যটা?
ফুল দিতে চাই, ফুল না না ফুল দিতে চাই।
তো এই হলো আমাদের জ্ঞান, আজকের জ্ঞান, আজকের জ্ঞান। প্রজেক্টর চলে না, ক্রেজটা দেখাতে হবে তো। কতটা ক্রেজ, জাস্ট ক্রেজটা দেখো বন্ধুগণ, OMG, just craze, ক্রেজটা দেখো বন্ধু, জাস্ট ক্রেজটা দেখো। কলেজে এখানে জাস্ট ক্রেজটা দেখো তোমরা।
ভীষণ পরিমাণে ঠেলাঠেলি ঝামেলা, তো দেখতেই পাচ্ছ।
যাই হোক, অত ভিড়ের মধ্যে আমিও একদম একটা প্যাকেট নিয়ে চলে এসেছি অনেক কষ্টে, অনেক গুতোগুতি মারামারি করে ওই ভিড় ঠেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।